মুহাম্মদ বুকশপের পক্ষ থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আজ আমাদের আলোচনার বিষয় হল লেকচার চতুর্থ শ্রেণীর সহায়ক বইটি সম্পর্কে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চতুর্থ শ্রেণীর লেকচার বইয়ের গুণাবলী। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষার ভিত্তি গড়ে ওঠে প্রাথমিক স্তরে। চতুর্থ শ্রেণীর লেকচার বই শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়ক উপকরণ, যা তাদের মৌলিক জ্ঞান অর্জনে সহায়তা করে। এই বইটি সাধারণত সহজ ও বোধগম্য ভাষায় লেখা হয়, যাতে শিশুরা সহজেই বিষয়বস্তু বুঝতে পারে এবং শিক্ষার প্রতি আগ্রহী হয়। এক সহজ ও বোধগম্য ভাষা। এই বইয়ের অন্যতম প্রধান গুণ হল এর ভাষার সরলতা। শিশুদের বয়স ও বোঝার ক্ষমতা অনুযায়ী সহজ শব্দ ও বাক্য গঠনের মাধ্যমে লেখা হয়, যাতে তারা সহজেই বিষয়বস্তু আয়ত্ত করতে পারে। দুই চিত্রসহ আকর্ষণীয় উপস্থাপনা। শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণের জন্য লেকচার বইয়ে বিভিন্ন রঙিন ছবি, ছক ও ডায়াগ্রাম ব্যবহার করা হয়। এতে শিশুদের শেখার আগ্রহ বৃদ্ধি পায় এবং ধারাবাহিকতা। বইয়ের বিষয়বস্তু ধারাবাহিকভাবে সাজানো থাকে, যাতে একটি বিষয় শেখার পর পরবর্তী বিষয় বুঝতে সুবিধা হয়। এতে শিক্ষার্থীরা ধাপে ধাপে জ্ঞান অর্জন করতে পারে এবং কোনো অংশ বাদ পড়ে না। চার মূল্যবোধ ও নৈতিক শিক্ষা। শুধু পাঠ্য বইয়ের জ্ঞান নয়, লেকচার বইয়ে নৈতিকতা, সামাজিক মূল্যবোধ, শিষ্টাচার ও দেশপ্রেমের বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকে। এতে শিশুরা ভালো মানুষ হয়ে গড়ে ওঠে। পাঁচ সৃজনশীল চর্চার সুযোগ। শুধু মুখস্থবিদ্যার উপর নির্ভর না করে লেকচার বই শিক্ষার্থীদের সৃজনশীল ও বিশ্লেষণমূলক চিন্তার বিকাশ ঘটায়। এতে বিভিন্ন অনুশীলনী, গল্প, কবিতা ও সৃজনশীল প্রশ্ন থাকে, যা শিশুদের চিন্তা ও কল্পনার জগৎকে সমৃদ্ধ করে। সর্বোপরি চতুর্থ শ্রেণীর লেকচার বই শিশুদের প্রাথমিক শিক্ষার গুরুত্বপূর্ণ ভিত্তি তৈরি করে, যা তাদের ভবিষ্যতের শিক্ষাজীবনে অগ্রগামী হতে সহায়তা করে। সহজ ও বোধগম্য ভাষা। এই বইয়ের অন্যতম প্রধান গুণ হল এর ভাষার সরলতা। শিশুদের বয়স ও বোঝার ক্ষমতা অনুযায়ী সহজ শব্দ ও বাক্য গঠনের মাধ্যমে লেখা পারে। তাহলে মুহাম্মদ বুক শপ থেকে আপনার সন্তানের জন্য আজই সংগ্রহ করুন লেকচার চতুর্থ শ্রেণীর সহায়ক বইটি সেরা দামে। এছাড়া বুকশপে আরও পাবেন অন্যান্য প্রকাশনী।